সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম খুব সুন্দর একটি পরিপূর্ণ গুছানো লফটে। চলে আসলাম পুরান ঢাকা বংশাল মোহাম্মদ নাসির উদ্দিন সাহেবের বাসায়। আজ হচ্ছে রোজ রবিবার চোদ্দ জুলাই দু হাজার চব্বিশ সাল। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম আপনাদের লফটে,
জি, অনেকদিন পর দেখা হলো, আপনাকে দেখে খুব ভালো লাগছে।
মাশাল্লাহ। তো ভাইজান, আপনাদের এখানে লোকেশনটা কি পুরান ঢাকা বংশাল না অন্য কোনো নাম আছে?
না না, পুরন ঢাকা বংশাল।
এই অ্যাড্রেসে আসলেই পেয়ে যাবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পেয়ে যাবে আমাকে।
তো আজকে তো মোটামুটি আপনার এখানে কত পিস যাবে সেল?
পঞ্চাশ ষাট পিস।
মানে এখানে যা আছে সবই ছেড়ে দিবেন?
হ্যাঁ, সব ছেড়ে দিব। নিজে একটু সাময়িক অসুবিধার কারণে বিক্রি করে ফেলছি, কিন্তু খুব শৌখিন কবুতর।
আচ্ছা,
আমি খুব মানে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এগুলি আনছিলাম, কিন্তু এখন আমার সমস্যার কারণে আমি বিক্রি করে ফেলছি।
শখ করে আদরের ছিল, কালেক্ট করা ছিল। আচ্ছা, এখানে তো দেখা যায় আপনার অনেক সুন্দর সুন্দর মাস্টার পেয়ার আছে, তারপর ওদের বাচ্চাও আছে।
জি জি জি, আছে।
আচ্ছা, ডেলিভারি দেওয়া যাবে না আইসা নিয়ে যেতে হবে?
আইসা নিয়ে গেলেই ভালো হয়, তাহলে ওইটা আর কি সুবিধাজনক আর কি।
আচ্ছা, আর আজকে মূলত ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে কোনো ভাইরা যদি একসাথে সব নিয়ে যায় সেক্ষেত্রে আপনি দিয়ে দিবেন।
জি, সব বিক্রি করে ফেলবে একদম, ঝাঁপি টাপি যা আছে সব, খাঁচা টাচা সহ সব বিক্রি করে ফেলবে।
খাঁচা টাচা
আচ্ছা প্রিয় দর্শক, এ দেখুন ভাইয়ের কাছে আছে খুব সুন্দর এখানে নতুন ধাপ্পি, ডাবল পার্টিশনের একটা বড়। এখানে দেখুন তিন খোপের তিনটা খাঁচা আছে। এখানে খুব সুন্দর একটা বিশাল সাইজের খাঁচা আছে, আপনি এটার ভিতরে পাখিও পালতে পারেন, লাভবার্ড কোকাটেল, আবার কবুতর। এখানে আরো একটা খাঁচা আছে। ইন টোটাল এখানে হচ্ছে সব বাচ্চা কালেকশন ওনাদের সব নিজের ঘরের। ওইখানেও আছে কালারিং কিছু আছে। আর এখানে গেম খেলা অনেক সুন্দর সুন্দর কবুতর আছে হাই ফ্লাইয়ের। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি, আমরা সময় নষ্ট করব না। আর এখানে সিঙ্গেল মাদি আছে অনেকগুলা, সিঙ্গেল নরও আছে।
নর আছে।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরান ঢাকার ভিতরে আছেন তারা খুব সহজে আসতে পারবেন, যোগাযোগ করেন ভাইয়ের সাথে। তো ভাইজান, আপনার তো দেখা যায় অনেকগুলাই জোড়া আছে এখানে, আর সিঙ্গেল মাদি বেশি,
জি আছে, সিঙ্গেল মাদি বেশি আমার এখানে।
তো কম বেশি একটা আপ ডাউন দামের ভিতরে দিবেন, আহামরি দাম তো হবে না।
না না না, আমরা আসলে এখন বিক্রি করবো, মানে সেল, সোজা কথা, এটা শেষ করতে হবে।
মানে আমার এখন সেল করা দেওয়ার কথা দুই টাকা কম বেশি ইনশাল্লাহ দিয়ে দিবেন।
ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো।
আর কেউ যদি একসাথে ভাইঙা ভাইঙাও যায় তাহলে আপনি মাশাল্লাহ।
তাহলে ওনার জন্য ওনার জন্য ওনার জন্য আরো অনেক ছাড় আছে।
ঠিক আছে, চলেন তাহলে শুরু করি। প্রিয় দর্শক, সম্পূর্ণ কালো আকাশ আবহাওয়া, ভিডিওটি শুরু করি। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, চলে আসলাম সেল পোস্টে। তো আপনাদের ঠিকানা বলে দিচ্ছে, লোকেশন। তো কারা যদি নিতে ইচ্ছুক হন ইনশাল্লাহ যোগাযোগ করেন, ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিচ্ছি। ভাই
Haji Mohammad Nasiruddin, zero one six double one three five zero four six two. আবার বলছি zero one six double one three five zero four six two.
প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারটাই ডিসপ্লেতে পাবেন এবং এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। মাশাল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দিয়ে শুরু করলো।
আর ওর ঘরে অলরেডি দুই সেট বাচ্চা আছে আলাদা আলাদা, আর এখন তো অলরেডি থরে আছে ডিমে।
ডিমে আছে।
আচ্ছা, আপনার হাতে এটা তো নর ভাই না?
জি নর, এটা কাজ করা হাই ফ্লায়ার সুন্দরী লাইনের।
এটা কি নর ভাই? হাই ফ্লাই। প্রিয় দর্শক, কাজ করা সুন্দরী এগুলো হাই ফ্লাই, খুব সুন্দর। আর চোখটা দেখতেই পাচ্ছেন, ফেদার আছে না কেটে দিছেন?
হ্যাঁ না ফেদার আছে।
আর ফেদার আছে যেহেতু থরে আছে। আর এ তো প্রচুর ছটফটা, ধরতে গেলেই লাফায় মাশাআল্লাহ।
আরে ছটফটা মানে খুব লাফায়।
সাইজটা দেখেন কত সুন্দর।
এই দেখেন, এই যে মুখ করতেছে, এই যে।
আর এই দেখুন ওর মুভমেন্টটা দেখুন খুব সুন্দর। আমরা মাদিটা একটু দেখাই, তারপর বাচ্চা আছে দেখাই। প্রিয় দর্শক, আমরা কিন্তু নটটা হাতে ধরে দেখাই দিচ্ছি। এই যে নটটা দেখতেই পাচ্ছেন, সাইজটা মাশাআল্লাহ কত সুন্দর। আর এই হচ্ছে মাদিটা। এই মাদির সাথেই অলরেডি দুই তিন জোড়া বাচ্চা উঠছে না ভাই?
হুম, দুই জোড়া বার, দুইটা বাচ্চা উঠছে, দুই দুই পেয়ারে।
আচ্ছা, তো সিঙ্গেল এই জোড়াটা কত হলে ছাড়বেন আজকের বাজার, যেহেতু আপনি খুব কমে দিয়ে দিচ্ছেন?
না আমরা পঁচিশশো হলে বেচে ফেলবো
এটা কি শুধু জোড়া না বাচ্চা সহ?
জোড়া।
প্রিয় দর্শক, এই জোড়াটা পঁচিশশো টাকা হলে দিয়ে দেবে। নটটা কিন্তু ধরে দেখাই দিচ্ছি, মিস করেন না। এগুলো আপনারা ভালো ভালো রেজাল্ট করতে পারবে গেমে আশা করতেছি। আর ওদের ঘরে কিছু বাচ্চা আছে, আমরা সেগুলোও একটানে দেখাই দিই। আর যেহেতু কবুতর অনেক আছে, বাড়তি কথা বলবো না, আমরা একটু পরে একটানে একসাথে অনেকগুলো দেখাবো। প্রিয় দর্শক, আমরা যে মাস্টার পেয়ারগুলো দেখালাম ভিডিওর প্রথমেই মাশাল্লাহ, তো ওদের দুই সেট ঘরের বাচ্চা দুইটা ভাই, সেট সেট বাচ্চা উঠান নাই?
হ্যাঁ হ্যাঁ, সেটি বাচ্চা দুইটা, এক মহল্লার বড় ভাই জোর করে নিয়ে গেছে আর কি। তখন মানা করা যায় না তো, কারণ ওরাও আমাদের অনেক সময় হেল্প করে, আমরা চাইলে দেয় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে দুইবারে বাচ্চা উঠছে, দুইজনে একটা করে নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এখন তাহলে এটা মিক্স, মানে একটা হয়েছে বড়, একটা হচ্ছে ছোট, এক দুই করে করে।
হ্যাঁ দুই দুই পেয়ারে
প্রিয় দর্শক, অনেকক্ষণ পরে রোদ্র উঠছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি বাচ্চা, আর পিছনেরটা হচ্ছে নর বাচ্চা মাশাল্লাহ। তো আপনারা যদি নিতে চান যোগাযোগ করেন। প্রথম জোড়ার বাচ্চা এটা, বাচ্চা জোড়াটা কত পড়বে ভাই?
বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা হলে বিক্রি করবো। কারণ বাজারে গেলে তো আপনার কমে পাওয়া যায়, দুইশো তিনশো একশো টাকা দেড়শো টাকা কবুতর পাওয়া যায়, কিন্তু উড়ে দেখায় নিয়ে যাবো, দেখে নিয়ে যাবে।
পনেরোশো টাকা হলে ছেড়ে যাবে।
সে যদি উড়ে কবুতর ভালো ফ্লাই করে নিবে, নাহলে নিবে না।
প্রিয় দর্শক,
তারপরে দামাদামি করা যাবে, সুযোগ আছে দামাদামি।
যেহেতু আপনারা সব কবুতর ছেড়ে দিবেন, এখন আর পালবেন না, তো ওই ক্ষেত্রে ইনশাল্লাহ ফোন আসলে আশা করি কম বেশি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 জি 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 জি।
প্রিয় দর্শক, বাচ্চাগুলো দেখানোর উদ্দেশ্য একটাই যে এই বাবা মার ঘরে থেকে কি কোয়ালিটির বাচ্চা বেরোবে, চোখগুলো দেখতেই পাচ্ছেন। তো যোগাযোগ করেন নিতে চাইলে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুয়ে খুব চমৎকার আরও একটা পেয়ার দিয়ে দিল। ওদের চোখগুলো আগে দেখেন, তারপর বিস্তারিত জানাচ্ছি। মাশাল্লাহ, পিছনে যে বড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। নরটা কি ভাই?
হ্যাঁ আমার হ্যাঁ সিলভার।
আর মাদিটা সিলভার। মাশাল্লাহ, বাচ্চা কাচ্চা সুন্দর হয়।
হ্যাঁ ওই যে দেখেন সামনেই কাছে রাখা আছে।
প্রিয় দর্শক, বাচ্চা কাচ্চা রেডি আছে ওদের, ওই যে কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো, তার আগে ওদের হিসাবটা একটু কমপ্লিট করে নেই। মাশাল্লাহ, ফ্লাই কিরকম করে বাচ্চা ভাই?
ফ্লাই ভালো।
প্রিয় দর্শক, জোড়াটা কিন্তু অনেক সুন্দর, পাখিটা হাতে না ধরলে বুঝতে পারবেন না সাইজটা। কত হলে দিবেন জোড়াটা ভাই?
জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা হলে ছেড়ে দিবে। এগুলো তো অনেক বেশি দামে কিনা ছিল আপনাদের।
জি জি। এখন
কবুতর ছেড়ে দেবে, যেই কারণে একবারে পানির দামে দিয়ে দিচ্ছে আজকের বাজার, আর কিছু বলার নাই। আর পায়ের শেপটা দেখেন, দুইটারই অস্থির শেপ, ফ্লাইয়ের মাশাল্লাহ ভালো করবে।
প্রিয় দর্শক এই দেখুন এখানে ওদের বাচ্চাটা আমরা একটু দেখাই।
বাচ্চা তো একটা ঠিক,
মাশাআল্লাহ অলরেডি বড় হয়ে গেছে। কয় পরের বলছিলেন ভাই?
একটা চার পর, একটা আছে সাত পর,
চার পর সাত পর। একই ঘরের বাচ্চা না দুই সেটের?
দুই দুই জলের দুইটা
দুই জনের দুইটা। খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা বের হইছে। যাদের দরকার নিতে পারেন। বাচ্চা জোড়াটা কত দিবেন ভাই?
বাচ্চা জোড়াটা বারোশো।
এক হাজার দুইশো টাকা। আর বাবা মার সাথে বাচ্চা নিলে তো একটু কম আছে।
হ্যাঁ অবশ্যই কম আছে।
প্রিয় দর্শক আপনারা প্যাকেজ নিয়ে নেন। আর কেউ যদি একসাথে সব নিতে চান, আমরা যে কবুতর দেখাবো, বা ফিফটি পার্সেন্টও নিতে চান, তিরিশ পিস বা বিশ পিস, তাদের জন্য কিছুটা কম দেবে ইনশাল্লাহ। তো যোগাযোগ করেন আজকের বাজার। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তিনে খুব সুন্দর আরও একটা পেয়ার দিল। নর্মাদি দুইটা হচ্ছে দুই কোয়ালিটির। আমরা একটা চোখ ধরে দেখাই দেব, তার আগে একটু জোড়াটা দেখেন। মাদিটা হচ্ছে কালো গলা আর নটটা হচ্ছে পুরানা জাতের সবুজ গলা হাই ফ্লাই। ওর বুকের শেপটা আগে একটু দেখেন, বাকিটা চোখ ধরেও দেখাই দেবো, কোনো সমস্যা নাই। আর ভাই এই দুইটা তো আপনি উড়ানোর জন্য কিনছিলেন ছোট বাচ্চা।
জি জি আমরা উড়া উড়াইছি এগুলি সব উড়ানোর কবুতর।
আচ্ছা আচ্ছা, এখন মাশাআল্লাহ ওরাই বাবা মা হয়ে গেছে।
হ্যাঁ একটা বাচ্চা নিচ্ছে, ওই যে বাচ্চা আছে।
একটা বাচ্চা নিছেন না? প্রিয় দর্শক এটা বাচ্চা সহকারে একবারে দামটা বলে দেবে।
এটা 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 মা
আমরা আগে একটু নটটা একটু ধরে দেখাই। প্রিয় দর্শক নটটা ভিতরে লাফালাফি করতেছিল, আমরা এই যে একটু বের করে দেখালাম। এই হচ্ছে নরের চোখ। তো কারো যদি পছন্দ হয় এসব পুরানা জাতের হাই ফ্লাই অবশ্যই যোগাযোগ করবেন, মিস করবেন না।
লাল গিয়ার চোখ।
দেখতেই পাচ্ছেন লাল গিয়ারের চোখ, মাশাআল্লাহ। এটা হচ্ছে নটটা। প্রিয় দর্শক তিন নম্বর পেয়ারের যে নটটা দেখাই দিছি, এই হচ্ছে ওর মাদিটা। চোখটা দেখুন মাশাআল্লাহ অস্থির। তো ডিম বাচ্চা রানিং আছে। এটা তো প্রথম জোড়া দিছেন ওদের না?
জি প্রথম জোড়া।
এক সেটের বাচ্চা একটা নিছে ভাইরা, আর একটা কি চাইলা দিছিলেন ডিম?
না এটা ওটা নষ্ট হয়ে গেছে, একটাই ফুটছে বাচ্চা।
একটাই ফুটছে। তো এই হচ্ছে এই বাচ্চাটা এখনো খাওয়াইতাছে মাশাআল্লাহ, খুব সুন্দর, বাবার মতো হবে দেখা যায়।
এই লাল পাত্তি লাল বাতি এসে এই যে দেখেন বডি, এই যে এই যে এই যে লাল, এই যে লাল, কত ছোট বাচ্চা দেন কি ফিগার।
লাল পাত্তি লাল পাত্তি এসে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাটা। এখন ভাই বাচ্চা তো ছোট, বাবা মা, তাহলে প্যাকেজ কত দেবেন এটা জোড়াটা
জোড়াটা যদি নেয় তাহলে পনেরোশো টাকা দিয়ে দেবো বাচ্চা সহ।
বাচ্চা সহ? প্রিয় দর্শক বাচ্চা সহ আজকের বাজারে এক হাজার পাঁচশো টাকা দিয়ে দিছে। চমৎকার এই পেয়ারটা, আর কিছু বলার নাই। আর অনেকগুলো সিঙ্গেল পেয়ার আছে, আমরা মাঝখানে এবং শেষের দিকে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। ভাইয়ের যে মাস্টার পেয়ারগুলো আছে আমরা সেগুলো একটু আগে দেখানোর চেষ্টা করতেছি, কারণ ওইগুলো রানিং বাচ্চা আছে, বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চারে খুব সুন্দর এখানে দেখুন আরো একটা জোড়া দিল ভাই, হাতে মাদি
জি মাদি,
মাশাআল্লাহ।
নটটা তো ডেঞ্জারাস চেহারা।
আমরা নটটাও দেখাবো, মাদিটার শেপটা দেখেন অনেক বড় সাইজ। লেজ কেটে দিছেন না?
জি
থরে আছে। ডিম কয়টা? দুইটা।
দুটা ডিম আছে।
আমরা নটটাও দেখাই, প্রিয় দর্শক, আমরা মাদিটা ধরে দেখাই দিছি। এই হচ্ছে নটটা, খুবই ডেঞ্জারাস মাশাআল্লাহ। নটটা মূলত কি ভাই?
এটা হলো আর্মির লাইন।
আর্মি লাইনের, মানে ব্লাড লাইন আছে আর্মির। মাশাআল্লাহ, অস্থির, সাইজটা অনেক সুন্দর। দেখি ভাই চেহারাটা ছেড়ে দেন, ওর বডিটা একটু দেখি। প্রিয় দর্শক এই দেখুন ওর বডি সাইজ। দুটা ডিম আছে না?
জি, ডিম আছে।
কেউ যদি ডিম সহ নিতে চায় সেটাও নিতে পারবেন যোগাযোগের মাধ্যমে।
হ্যাঁ, নিতে পারবে।
যেহেতু একসাথে আপনার চল্লিশ পঞ্চাশ ষাট পিস কবুতর সবই বিক্রি করে দেবে। ডিম বাচ্চা রানিং আছে, কিছু বাচ্চা আছে।
অনেকে আছে ভয় পায়, বাচ্চা পুরনো কবুতর নিতে চায় না, চিন্তা করে ডিম বাচ্চা জমে কিনা।
যে ডিম বাচ্চা জমে কিনা।
এটা কনফার্ম জমে, কনফার্ম হবে, কনফার্মও দেখবে।
আচ্ছা আচ্ছা, অলরেডি তো ডিম নিয়ে বসেই আছে
আর দেখেন বডি দেখেন কিভাবে কি নড়াইতেছে।
মাশাআল্লাহ। যেরকম নর সেরকম সাইজের মাদি দিছে, খুব সুন্দর। আপনাদের পেয়ারিংগুলো অনেক সুন্দর, যাতে বাচ্চা কাচ্চা ভালো ওঠে। তো এটা কত দিবেন জোড়াটা ভাই?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা হলে দিয়ে দেবে। সিরিয়াল নাম্বার চার, এই জোড়াটা মিস করেন না। যেহেতু তারা সবই বিক্রি করে দেবে, একবারে লফট খালি করে দেবে। ওই ক্ষেত্রে আপনাদের ওনাদের এগুলো কিন্তু শখের কালেকশন, অনেক দাম দিয়ে কিনা, যেহেতু বাজার খারাপ আপনাদের জন্য কমে দিয়ে দিচ্ছে। তো চলে চলে আসেন, যারা আসতে চান ডাইরেক্ট আইসা দেখে নিতে পারবেন, একসাথে বেশি নিলে। আর ডেলিভারি নিলেও নিতে পারেন। তবে একসাথে বেশি নিলে আমার মনে হয় ভাই আপনাদের আর একটু কমাই দিবে, আপনাদের জন্য লাভ হবে।
অবশ্যই কম দিব।
কারণ এইগুলো যদি হাটে থেকেও কিনতে যান কমে কিনতে পারবেন না। আর সব থেকে বড় কথা হয়েছে হাটে এই কালেকশনগুলো যায় না, কারণ হাটে গেলে এগুলোর দাম ওইরকমভাবে কেনার মতো লোক নাই। আমরা সবাই বেশিরভাগ এখন চেষ্টা করি আপনার তিনশো টাকা, পাঁচশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকার ভিতরে জোড়া মেলানোর জন্য। আর বাসাবাড়ির কালেকশন যত্ন সহকারে। তো চলে আসেন যারা নিতে চান এগুলো। দর্শক এখানে আরও একটা পেয়ার দিয়ে দিও খুলো, খুবই চমৎকার পেয়ার। এটা হচ্ছে কমিউনিকেশন মিক্স, দেখতেই পাচ্ছেন। মাদিটা দিছে খুব সুন্দর খাকি। এটা কি লাল খাকির ভিতরে আসছে ভাই?
হ্যাঁ, লাল খাকি আর হলো নট হলো হ্যামার।
নটটা হচ্ছে আমার মাশাআল্লাহ খুবই। এগুলো কি পুরানা জাতের লাল খাকি?
হ্যাঁ, পুরোনো যেত, ওটা রেস করা, খাকিটা রেস করা।
প্রিয় দর্শক মাদিটা।
জি।
আর এমনি তো মাশাআল্লাহ কিরমির ভ্যাকসিন, অন্যান্য ভ্যাকসিন সবই দিয়ে রাখছেন আপনারা।
আর হ্যাঁ হ্যাঁ, সব কিছু করানো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক সবই ভ্যাকসিন করা, বাকিটা আপনারা কথা বলে নিতে পারেন। তারপর আপনাদের যদি নতুন বাসায় নেওয়ার পর অবশ্যই তো তিন চার দিন আলাদা খাঁচায় রাখবেন। আপনারাও চাইলে ভ্যাকসিন করতে পারেন নতুন করে, কিন্তু ভাইরা ভ্যাকসিন করছে ওই হিসাবে কয়দিন পরে ভ্যাকসিন করলে ভালো হয়। আবার অনেকে আছে সরাসরি সাথে সাথে ভ্যাকসিন করে।
আর ভ্যাকসিন করছেন?
তো মাদিটা কিন্তু দেখুন জোস একটা মাদি মাশাআল্লাহ। আর নটটার কথা আর কি বলবো। প্রিয় দর্শক পাল্লা লাইনের কবুতর মাদিটা একটু ধরে দেখাইতেছি, যেহেতু ভিতরে হয় ভয় পেতেছে। মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই জোড়ার বাচ্চা কি একটাই নিছেন ভাই?
জি, একটাই, এই ফার্স্ট।
একটাই ফার্স্ট বাচ্চা। তা আমরা এটা তো বাচ্চা সহকারে দাম বলে দিবেন।
হ্যাঁ, বাচ্চা সহকারে।
এই হচ্ছে এক পিস বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর।
এই জন্য
আমরা নটটাও দেখাই দেব। এই বাচ্চার সাইজটা দেখেন খুব সুন্দর আসছে।
বিশাল ফেদার, বিশাল কবুতর, বিশাল, ধরে রাখতে পারতেছি না হাত দিয়া।
আর এই হচ্ছে এই যে দুই হাত দিয়ে ধরাটাও কষ্টকর, বিগ সাইজের একটা হ্যামার নর মাশাআল্লাহ।
ভাইদের যে পেয়ারিংগুলো করতেছে খুব সুন্দর, বাচ্চাগুলোও খুব ভালো আসতেছে। তো আমরা হাতেই আজকে এখন এক হাতের থেকেও লম্বা হয়ে গেছে।
ফেদার দেখেন, এক হাতের থেকেও লম্বা ফেদার।
উপর হলো তো তাহলে ছোটখাটো একটা বাজ পাখি।
<laughs> এটা এটা তো অনেক দামে কিনা আমার এই নর, কিন্তু কত হলে এখন আমি বেচে ফেলবো, হয়তো বাচ্চা সহ কেউ দেয় তাহলে পঁচিশশোটার ভিতরে আমি বিক্রি করে ফেলবো।
ভাই কত হলে দিবেন জোড়াটা? প্রিয় দর্শক, পানির দামে ধামাকা অফার আজকের বাজার। হাই কোয়ালিটির সুন্দর সুন্দর ভালোবাসাগুলো বিক্রি করে দিচ্ছে খুব কম দামে। এক পিস বাচ্চা সহ দেখুন পাল্লা লাইনের একটা রেস মাদি সহ হ্যামার দিয়ে দিছে পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, ভাইদের কাছে অনেকগুলো কালারিং কালেকশনও আছে, তার ভিতরে যে একটা পেয়ার দিল দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অস্থির কালেকশন। একটা মুসালদম দিল ফ্লাইয়ের, পাল্লা লাইনের এগুলা ভাইদের কাছে যেগুলো আছে সবই হাই ফ্লাইয়ের কবুতর তারা কালেকশন করছে মাশাআল্লাহ। মাদিরা কোনটা ভাই? এটা এইটা মাদি।
এই যে আমাদের
মাদিটা কয় পর বলছেন? নয় পর, নিউ অ্যাডাল আর কি।
নিউ এডাল।
আর নটটা আগে ডিম বাচ্চা করা হয়েছে, এখন দিছেন ওদের দুইজনের নতুন জোড়া।
জি জি জি,
আচ্ছা, দুইটা একসাথে আরেকবার করেন ভাই। প্রিয় দর্শক, চোখগুলা কিন্তু খুব সুন্দর, সাপ চোখের ভিতরে। তো যারা এইসব কোয়ালিটির নিতে চান নিতে পারেন। আর ওদের শরীরের আইসটাগুলো দেখুন কোয়ালিটি ফুল, আর কিছুই বলার নাই। প্রিয় দর্শক, খাঁচা একটু লাফালাফি করে, যে কারণে হাতে ধরে দেখায় দিছি, গেটটা বন্ধই থাক। তো যারা নিতে চান যোগাযোগ করেন। ভাইজান কত হলে দিবেন জোড়াটা?
পনেরোশো টাকা।
পনেরোশো, একটু কম টম হয় না?
হ্যাঁ বলা যাবে, অসুবিধা নেই, আলোচনা করলে কমায় দেওয়া যাবে, অসুবিধা নেই।
প্রিয় দর্শক, আপনারা দাম বলতে পারবেন। তো আমি এখন কবুতর অনেক আছে, এক সিরিয়ালে দেখাইতে থাকি। জোড়াটা অনেক সুন্দর, পনেরোশো টাকা হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, কালারিং কালেকশন অল্প কিছু আছে, যেহেতু আমরা একটু মাঝখানে দেখায় দেই। সবই তো রানিং ভাই।
সব রানিং
তো শুধু চুইঠালটা হচ্ছে সিঙ্গেল, নাইরা মাথাটা হচ্ছে জোড়া।
সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ
সাদা কি বারোটা বারোটা ক্লিয়ার সব না?
হ্যাঁ হ্যাঁ ভালো ক্লিয়ার।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণ ছটফটা কালেকশন এগুলা।
দরকার হলে দম দেখা দিয়ে খুইলা।
তো যা যা দরকার নিতে পারেন।
এই যে
এটা কি নর না মাদি ভাই?
নর, এই যে এই লেজ, জি, এই যে পাক,
এটা হচ্ছে নটটা, তিনটা একই কোয়ালিটির, শুধু চুইঠালটা হচ্ছে সিঙ্গেল আর ওর মাদিটা ভিতরে।
জি, মুসালদম, লাল মুসালদম।
আচ্ছা, জোড়াটা কত পড়বে ভাই আজকের বাজার?
তিনটা যদি না কেউ দিয়ে দিব একবারে।
একবারে দিয়ে দিবেন।
হ্যাঁ তিনটা দিয়ে দেবো, কমই দিয়ে দেবো। আপনার জোড়া নিলে পনেরোশো, তিনটা নিলে দুই হাজার।
আচ্ছা প্রিয় দর্শক, চুইঠালটা তাহলে কমে দিয়ে দিচ্ছেন যদি তিনটা একসাথে নেয়।
জি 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 জি,
শুনতেই পাইলেন, এ হচ্ছে কালারিং কবুতর, আর তিনটা একসাথে প্রচুর পরিমাণ ছটফটা। যারা কালারিং উড়াইতে পছন্দ করেন বা চোখও খুব সুন্দর আছে, চুইঠাল নর আর নাইরা মাথা জোড়া, তিনটা একসাথে নিলে হচ্ছে আজকের বাজার দুই হাজার, আর জোড়াটা নিলে হচ্ছে পনেরোশো টাকা। প্রিয় দর্শক, একটা পিস দিল তাদের খুব শখের কবুতর, আর হাই প্রাইস দিয়েও কেনা ছিল অনেক। ভাই মূলত কি পাল্লা লাইনের হাই ফ্লাই?
পাল্লা লাইন হাই ফ্লাই।
মাশাল্লাহ। সিঙ্গেলই কিনছিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলই, কিন্তু মাদি পাই না, মাদি ম্যানেজ করতে পারি না এখন, আর শুধু সব সেল করে ফেলবো, এই জন্য বিক্রি করে দেবো।
মাদি পায় না। প্রিয় দর্শক, চোখটা দেখুন খুব সুন্দর, আর বডিটা হচ্ছে ফুল অরেঞ্জ না?
পায়ে পুরো অরেঞ্জ এবং মোজা খুব জোপ্পা মোজা।
আর মোজাও তো জোপ্পা মোজা মাশাল্লাহ। তো এই কোয়ালিটির কবুতরগুলো উড়ে ভালো, বাকিটা আপনারা যারা উড়াইছেন বলতে পারবেন। তো সিঙ্গেল নর দেখি কত চায়। তবে যেহেতু এগুলা হচ্ছে উড়বে ভালো বাচ্চা কাচ্চা, ওই তুলনায় হাটে এগুলো আসে না, হাটে আসে এক কালারের বা কালারিংগুলা। কত হলে দিবেন ভাই এটা?
পনেরোশো টাকা হলে বিক্রি করে ফেলবো।
পনেরোশো টাকা হলে বিক্রি। আপনার তার অনেক হাই কিনা ছিল, অনেক হাই ছিল।
অনেক হাই কিনা, এটা বলা আর কোনো লাভ হবে না এখন। আমি যেহেতু এখন সেল করে দিব সব, এই জন্য বাসা ক্লিয়ার, কারণ আমার একটু সমস্যা না।
ক্লিয়ার। খাঁচা প্রিয় দর্শক, খাঁচা যেগুলো দেখাইছি ওগুলো বিক্রি হবে, তবে এটা আপনারা কল দিয়ে আলোচনার সাপেক্ষে।
আর এটা আলো আলোচনা সাপেক্ষে।
তো মাশাল্লাহ এই সিঙ্গেল পিসটা পনেরোশো টাকা হলে দিবে আজকের বাজার। প্রিয় দর্শক, ভাইয়ের বাসায় যেহেতু আগেই বলছি পঞ্চাশ ষাট পিসের উপরে কবুতর, তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওরকমভাবে আর দেখাবো না। আর এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা পাঁচটা নর্মাদি আলাদা দিচ্ছেন নাসির ভাই।
জি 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 জি
এখানে দেখুন খুব সুন্দর সুন্দর ফ্লায়ার কবুতর আছে, খাক্কি আছে, জাবরা আছে, সবুজ গোলা আছে, মাশাল্লাহ।
প্রয়োজন হলে দেখ আমার বাসায় এসে উড়ে দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, আপত্তি নেই। যদি ভালো ফ্লাই করে নিবে, নাহলে নিবে না।
আচ্ছা, আপনার এখানে তো পাট্টা কবুতরও আছে, ডিম বাচ্চা রানিংও আছে দুই একটা, সব পাট্টা, মানে এই পাঁচটা যা আছে সব পাট্টা।
সব পাঠ্যা কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলি সব পাঠ্যা, আগেকার পাঠ্যা,
এগুলা হচ্ছে মাদি প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর মাদি দিছে, আর ধামাকা একবারে ডিসকাউন্ট দামে দিবে, আপনারা অবশ্যই নেবেন। আর এখানে দেখুন, এখানে পাঁচটা পিস নট দিছে, এগুলো আবার সব ডিম বাচ্চা রানিং।
বিশাল সাইজ নর এগুলি। হুম,
এখানে দেখুন সুন্দর সুন্দর সাইজ, আপনার হাত দিয়া ধরলে এখানে দেখুন তিনটা নর আছে, দুই হাত দিয়া ধরলেও যারা দিলে ধরে রাখতে কষ্ট হয়। এই যে নটটা ধরছিলাম, ও যারা দিলে আমারই ধরে রাখতে কষ্ট হয়ে যায়। তা আপনারা আসেন সামনাসামনি দেখেন। আর আবারও বলতেছি যে একসাথে যদি সব নেন পঞ্চাশ ষাট জোড়া, বা ভাই কেউ যদি বিশ পিসও একসাথে নেয় তাও তো দিবেন ভাইঙ্গা ভাইঙ্গা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, যেভাবে নেই।
আপনারা আসেন, যে আগে আসবে সেই পাবে। তো চলেন আমরা দামে চলে যাই। এই চমৎকার হাই ফ্লাইয়ের কবুতরগুলো কোনটা কত দামে দিচ্ছে ভাই?
এটা এবারে এভারেজ পাঁচশো টাকা।
নরগুলা কত এভারেজ?
জি, এভারেজ পাঁচশো টাকা।
সর্বনাশ প্রিয় দর্শক, নর মাদি যেটা নেবেন সেটাই দিয়ে দিছে পাঁচশো, আর কিছু বলার নাই। কাজলা দেখুন খাক্কি মাদি দিয়ে দিছে পাঁচশো, খুব চমৎকার চোখ। আর এখানে নরগুলা তো আর কোনো কথাই নেই, ওদের শেপগুলা দেখেন বিগ সাইজ, মাথাগুলা কিন্তু অনেক বড়। বাকিটা হচ্ছে আপনাদের সামনে আসার উপরে নির্ভর করে, পছন্দের উপরে।
আমরা ধরে একটু দেখাই,
আর একটা একটু ভাই আমাদের ধরে দেখাইতে চাচ্ছে যে কোয়ালিটিটা কি, দেখুন এখন হাতে নিচে, আশা করতেছি এবার সাইজটা আপনি বুঝতে পারছেন। মাশাআল্লাহ, এক পিস not দিল, দেখুন কি নট দিয়ে দিল পাঁচশো টাকা। আর যারা ব্যবসায়ী ব্যবসা করে তাদের থেকে নিতে গেলে জোড়া হিসাব করতে গেলে আপনি পঁচিশশো থেকে তিন হাজার টাকার নিচে পারবেন না।
পাকা দেখেন।
ভাইরা আজকে যেহেতু কবুতর আর পালবে না, শখের জিনিসগুলো দিয়ে দিচ্ছে পাঁচশো টাকা পার পিসে, এর থেকে আর বড় কিছু বলার নাই। তো যার যেটা প্রয়োজন চলে আসেন, নিয়ে নেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তো এখানে আরও কিছু সিঙ্গেল পিস দিল, আমরা এইগুলোও কি ভাই একই দাম পাঁচশো টাকা পিস?
জি জি, একই দাম।
অত সিঙ্গেল নর না, সিঙ্গেল একটা পিস নর, কাজ করা হাই ফ্লাই।
জি, কাজ করা
তো আমরা যে প্রথম <clears throat> কিছু কোয়ালিটি ফুল জোড়া দেখাইছিলাম, ওইসব ব্লাড লাইনের কবুতর এগুলা দেখতেই পাচ্ছেন, ওরাও দিয়ে দিছে পাঁচশো টাকা। আর এই খাঁচায় একসাথে দিছে এখন আবার চারটাই মাদি ভাই,
চারটে মাদি, দুটা কালদম, ওটা ফিটকি কয় আর কি, অনেক সময় এগুলির ফিটকি বলে, আসলে এগুলি ফিটকি বলে।
দুইটা হচ্ছে কালদম, একটা চুইঠাল, একটা নাইরা মাথা, ফিট কি বলে।
প্রিয় দর্শক, অস্থির অস্থির কালেকশন, চোখগুলা দেখেন মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে, স্পেশালি কবুতরটা, এই মাদিটা। এগুলো কি সব পাট্টা?
পাটটা।
এই কবুতরটা অনেক ভালো লাগছে, ও খুব ভালো একটা ফ্লাই দেবে আশা করতেছি। বাকিগুলাও সুন্দর। এভারেজে বাই দিয়ে দিছে, যে মাদি নেবেন চুইঠাল নেন নাইরা মাথা নেন, পাঁচশো টাকা জোড়া। ডিম বাচ্চা রানিং এখনো হয় নাই, ডিম বাচ্চা হবে। পাগুলো খেয়াল করুন, খুব সুন্দর। তো যাদের দরকার নিতে পারেন। আর অনেকে আছেন ব্যবসায়িক ক্ষেত্রে কবুতর কিনতে চান, তারাও কিন্তু এই সুযোগটা নিতে পারেন যে সুন্দর সুন্দর কবুতরগুলো কমে কিনতে পারেন। মাশাআল্লাহ, পাঁচশো টাকা পিস আজকের বাজার, <clears throat> এই নটসহ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পাঠা বাচ্চা দেখাইছি, এখন আপনাদেরকে দেখাবো এক পর দুই পর বাচ্চা, তিন পরের বাচ্চাও আছে।
হ্যাঁ, দুই পর তিন পরের বাচ্চা এগুলি।
তো ভাই বাচ্চা তো মাশাআল্লাহ অনেকগুলাই, উড়ানোর একটা ভালো উদ্যোগ নিছিলেন দেখা যায়, রং টং দিয়াও সব কমপ্লিট করছেন।
জি জি জি, ওই আশেপাশে সব বাইরে রং দেয়, আমরাও চিন্তা করি রং টং দিয়ে একটু বাচ্চা বাচ্চা চেনা চেনা যায় আর কি, একটা কালার দিলে আগে না ইজি চেনা যায় এই কারণে।
সবার রঙের কালারটা, ও আচ্ছা, একজনের বাচ্চা যাতে আরেকজনের বামে গেলে ইজি ভাবে চেনা যায়।
কিন্তু আমরা বেশি দিন ই করতে পারিনি, কারণ হ্যাঁ না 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 কয়েকদিন মাত্র ছাড়ছিলাম।
আহা, ট্রেনিং দেন নাই আর কি, কি এক সপ্তাহ হবে
হ্যাঁ এরকমই এক সপ্তাহ দশ বারো দিন উড়াইছিলাম আর কি।
পরে আর কি ব্যক্তিগত সমস্যা, এত দৌড়াদৌড়ি, স্বাদেও তো কম আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, না আসা হয় না, সব মতো সুযোগ হয়ে ওঠে না।
আচ্ছা ঠিক আছে, তো এখানে কি দুইটা জোড়া না বাচ্চা?
না না, সবই এগুলি বিক্রি করে দেবো, রাখবো না।
আচ্ছা, মানে আরো বাচ্চা আসবে, আমরা একসাথে দেখাবো, মানে এগুলো পিস হিসাবে যাবে।
না আরো হ্যাঁ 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 পিস হিসাবে
প্রিয় দর্শক, এগুলো হচ্ছে এক পর দুই পরের বাচ্চা, ভাইরা সর্বোচ্চ সাত থেকে দশ দিন উড়াইছে বা পনেরো দিন, এর বেশি না। তো আপনারা নিলে হয়তো একটু এক সপ্তাহ এক সপ্তাহ বা দুই সপ্তাহ বেশি বন্দি রাখতে হবে। বাচ্চাগুলো ভালো আছে, খুব ভালো উড়বে। ভাই কত করে দিবেন?
ওই পাঁচশো করে আমি রাখবো না আর কি, যেহেতু আমি তো এগুলি অনেক কষ্ট করে উঠাইছি বাচ্চা এগুলি, এগুলি তো বাচ্চা কালেক্ট করছি, উড়াইছি, ঘরে বাচ্চা উঠাইছি।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন, শখের তোলা দিয়ে দিচ্ছে আজকের বাজার, পাঁচশো টাকা পিস, আর কিছু বলার নাই। আরও বাচ্চা আছে, আমরা ওইগুলাও দেখাই। এখানে সুন্দর সুন্দর অনেক বাচ্চা আছে, জাবরা আছে, সিলভারের বাচ্চাও আছে অনেকগুলা, বাকিটা আপনারা কথা বলে নেবেন। প্রিয় দর্শক, তো এখানে দেখুন আমরা প্রথমে তিন চারটা বাচ্চা দেখাই দিচ্ছি, এখানে আরো বাচ্চা আছে নিয়ে আসতেছে। তো বাচ্চা আরো আছে, এভারেজ কয়টা হবে, পনেরো ষোলোটা বিশটা এরকমের ভিতরেই আছে।
পনেরোশো টাকা
তো দুঃখের বিষয় হয়েছে যে কষ্ট করে সাধনা করলো, কিন্তু ফলটা আর ভোগ করতে পারলো না আমার ভাই, আপনাদের জন্য এখন দিয়ে দিচ্ছে। তো যারা নিবেন, এখানে কিন্তু দেখুন চিচি বাচ্চাও আছে, ওই যে একটা লাল, খুব সুন্দর এই বাচ্চাটা, একবারে চিচি, ও মাত্র মানে এখনো দরজাই চিনে নাই ঘরের।
যে লাল লাল
এই যে বা এরকম অনেকগুলো আছে, রং দিছে, অনেকগুলা উড়াইছে, আবার অনেকগুলা কিন্তু ছোটা যেগুলো এখনো আপনার ধাপ্পির থেকেই বের করে নাই। এই যে দেখুন আবার অনেকগুলা দেখা যায়, ওই যে ওই বাচ্চাটাও দেখা যায়, এই যে এই বাচ্চাটাও দেখা যায় উড়ায় নাই, খুব সুন্দর সুন্দর।
এই যে দেখেন যে লাল গলা
তো এই বাচ্চাগুলো যদি নেন হান্ড্রেডে হান্ড্রেড আপনারা ফিট করতে পারবেন।
লাগাইতে পারবে, এগুলি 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 সেভ করতে পারবে।
এই যে এটাও তো দেখা যায় আপনিই করেন নাই, ছাড়েন নাই, একবারে ছোট বাচ্চা।
না না একদম ছোট বাচ্চা,
তো অ্যাভারেজ যেটাই নেন সবই আজকে পাঁচশো টাকা পিস।
আর ধামাকা।
প্রিয় দর্শক, এগুলো কিন্তু উড়ানোর জন্য ভালো ভালো কোয়ালিটির ঘরের বাচ্চা, আবারও বলতেছি। আর এগুলার ভিতরে কিন্তু যে আমরা প্রথম কিছু জোড়া দেখাইছি, ওইগুলারই ব্লাড লাইনের বাবা মা ওদের আছে, বা ওইখান থেকেও অনেক ধরনের বাচ্চা এখানে আছে। তো আপনারা যারা যোগাযোগ করবেন আগে তারাই পাবেন, তো যোগাযোগ করেন, দেরি করবেন না, এই সুন্দর কালেকশনগুলো আপনার হয়ে যাবে। আর আমরা যেগুলো দেখাইলাম একসাথে যদি সবাই মানে একসাথে সবগুলো একজনে নিতে চান বা দুইজনে নিতে চান, ওই ক্ষেত্রে দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করেন। যে আগে যোগাযোগ করবেন, ভাই তো একটা দাম বলে দিছে, আর একটু সম্মান করবে আপনাদের। অবশ্যই আমাদের ঘাসফড়িং এগ্রো টিভির নাম বলতে হবে। প্রিয় দর্শক, কবুতর তো মাশাআল্লাহ অনেকগুলোই দেখাইছি, তো ওনার সব থেকে শখের একটা পিস দেখাই এখন ভিডিওর শেষে দেখাই দিচ্ছি। ভাই লালপাত্তি কালেকশন জেনারেশন খুব সুন্দর, আর কি ই আরো আসবে, কালার আরো আসবে
হুম, কালো আসবে। এটা তো মাত্র এখনো পাঠা হয়নি, পাঠা হওয়ার পথে আছে।
মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
নর,
নর বাচ্চা, এটাও দিয়ে দিবে আজকের বাজার। দামটা বলা যাবে ভাই?
এটা পনেরোশো টাকা দিলে দিয়ে দেবো আর কি।
প্রিয় দর্শক পনেরোশো টাকা এই পিসটা দেবে। আর গলার শেপটা খেয়াল করেন, মাথার শেপটা খেয়াল করেন, পয়েন্টগুলো দেখবেন কোয়ালিটির উপরে। এক কালারের লালের ভিতরেও পাবেন, এগুলার একটা দাম, এগুলা পাবেন একটা দাম। তারপরে যে বার আসতেছে, খুব সুন্দর হবে এই নটটা। এই যে ভাই হাতে নিল, আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা যারা লাল পাত্তি পালেন, এই কোয়ালিটির আছে বা নিতে চান, নিতে পারেন। আর নাকের শেপটা দেখেন খুব সুন্দর। তো একটা কবুতরের পা, নাক, মাথা, বডি সব মিলিয়ে কিন্তু একটা কবুতরের দাম হয়। তারপর এখন যেহেতু কবুতরের বাজার খারাপ, মাত্র আসতেছে, ও তো এখনো বাচ্চা, ওরকম বুড়া না, এক দুই দশক যাওয়ার পরে একটা লাল পাত্তির টোটালি ওর ফিনিশিংটা আসে।
এই যে এই যে লাল লাল ভাব আসতেছে, লাল বাতি হয়ে যাবে। না না না, হয় হয় ফিনিশিং আসে।
তো যাদের দরকার নিতে পারেন। ভাই একটা দাম বলে দিছে পনেরোশো টাকা আজকের বাজার এই এক পিস। প্রিয় দর্শক, অলরেডি টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তার ভিতরে আকাশ কালো। অল্প কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি, কতটা ক্লিয়ার আসবে জানি না। ভাইজান, আপনার যে নাম্বারটা ডিসপ্লেতে আছে এই নাম্বারই তো সবাই যোগাযোগ করবে,
জি জি, zero one six double one three five zero four six two.
Double one three five four six.
Four six two.
জি
আর এই নাম্বারে তো প্রবাসী ভাইরাও যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে।
আর এই যে কালেকশনগুলোর ধাপ্পিগুলো এবং খাঁচাগুলো আছে, এগুলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সব বিক্রি করে দেবো, কিছু রাখবো না।
আর আপনার লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা বংশাল রোড। এখানে এসে ফোন দিলে ইনশাল্লাহ বাকিটা আপনি লোকেশন, ওয়ালটন একটা শোরুম আছে ছয়তলা বিল্ডিং, এখানে এসে ফোন দিলেও ইনশাল্লাহ দেওয়া যাবে।
পুরো চৌরাস্তা, ওয়ালটনে, ওয়ালটনের উল্টো দিকে, ওয়ালটনের উল্টো দিকে, হ্যাঁ হ্যাঁ ওয়ালটনের উল্টো দিকে বিল্ডিংয়ে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার এই সমস্যা এবং ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি। দেখানোর চেষ্টা করলাম কিছু শখের কালেকশন, অনেক দিনের চেষ্টা প্রচেষ্টার কিছু সুন্দর সুন্দর ফ্লাইয়ের বাচ্চা, পরবর্তীতে তাদের গেম খেলার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আনফর্চুনেটলি কিছু দুঃখজনক কারণে তাদের ব্যক্তিগত এখন এগুলো চলে যাচ্ছে আপনাদের কাছে। এখানে দেখুন অলরেডি অনেকগুলো খাঁচা আছে, খাঁচাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা খাঁচা, এই একটা হচ্ছে বক্স খাঁচা, আপনারা সব কিছু পালতে পারবেন। তিন খোপের আছে তিনটা খাঁচা। আর এখানে দেখুন বিশাল বড় একটা ধাপ্পি আছে, ডাবল পার্টিশন। এটা আহামরি বেশি দিন ব্যবহার করে নাই, এক থেকে দেড় মাস বা দুই মাস। তো এগুলো হচ্ছে আপনারা আলোচনার সাপেক্ষে কবুতরের সাথে নিতে পারবেন দাম বলে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমরা যে বাচ্চা দেখাইছি, এই যে একজন এখানে একটা বসে আছে। তো সবাই আসেন নেন, বংশাল থেকে যারা আসেন আশেপাশে তারা সামনাসামনি দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর এখান থেকে দেখুন সুন্দর সুন্দর অনেকগুলো জোড়া ধরে প্রথম দেখাই দিচ্ছি মাস্টার পিসগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকে এই নাসির ভাইয়ের লফটে থেকে বিদায়ের ভিডিওটি। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।